আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে টিনের ঘরে একেবারে জিপসামের মতো করে পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি। আপনারা জেনে থাকবেন আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পিভিসি প্যানেল সিলিংয়ের কাজ করছি। আপনারা জানলে অবাক হবেন যে এটা জিপসাম থেকে 10 গুণ বেশি শক্তিশালী এবং লং লাস্টিং, টেকসই এবং দাম প্রাইসটাও অনেক কম। এটা লাগালে আপনার গরমকালে গরম কমবে, শীতকালে শীত কমবে, এক রুমের আওয়াজ আরেক রুমে আসবে না এবং আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে কাজ করতে পারবেন এবং লাইটিংও করতে পারবেন। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এখানে কাজ করেছি। এখানে আলপনা এবং কাঠ কালার ও সাদা দিয়ে আমরা এই সিলিংটি সাজিয়েছি। আপনারা দেখেন আমরা এটা হলো আমাদের করিডর। আপনারা করিডোরটা দেখেন, আমরা এখানে কফি কালার বোর্ড দিয়েছি এবং সাথে সাদা হোয়াইট কালার, সাথে হোয়াইট কালার বোর্ড দিয়েছি, একেবারে দবদবে সাদা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমরা এগুলো কাজ করতেছি। আমাদের কাজ চলছে অলরেডি, আমাদের কিছু কিছু কাজ কমপ্লিট হয়েছে, বাকিগুলা কিছুক্ষণের মধ্যে হবেই। আপনারা দেখছেন আমরা কিভাবে কাজগুলো করি। এই প্যানেল বোর্ডের কাজ আরও 15 থেকে 20 বছর আগ থেকে প্রচলন ছিল ইন্ডিয়া এবং পাকিস্তানে, বাট বাংলাদেশে আমরাই সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি। আপনারা আপনাদের বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে এ ধরনের পিভিসি প্যানেল ডেকোরের কাজ করা নিতে পারবেন মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আপনারা যদি এই কাজগুলো করতে ইচ্ছুক হন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা দেখছেন আমরা কিভাবে কাজগুলো করে থাকি। আমাদের এটা সম্পূর্ণ অ্যাঙ্গেলের উপরে টিন সেট বিল্ডিং। আপনাদের খুবই সুন্দরভাবে আমরা কাজগুলো করে থাকি। আমাদের এই কাস্টমারের বাসা এটা হলো মুন্সিগঞ্জ। আমরা এখানে কাজ করতে এসেছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এখানে কাজ করেছি। মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজ থেকে 30 টাকার ভাড়া ভিতরে আলদি বাজার নজরুল সরকারের বাড়িতে। আপনারা কেউ যদি আশেপাশে যদি এ ধরনের সিলিং বোর্ড দেখতে চান আপনারা সরাসরি এখানে চলে আসবেন, একেবারে আপনারা সরাসরিভাবে আপনারা দেখতে পারবেন। আপনারা দেখছেন আমরা খুবই সুন্দরভাবে কাজগুলো।
আপনারা সারা বাংলাদেশ থেকে এই কাজগুলো করা নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিটে সারা বাংলাদেশ থেকে আমরা দেখেন আমাদের ফুটিংয়ের কাজ চলছে। আমরা এখানে ওই যে জয়েন্টগুলো আছে ওগুলোতে ফুটিং মেরে দিই, এতে করে আমাদের জিনিসটা দেখতে সুন্দর হয়। দেখছেন আমাদের লাইটিংয়ের কাজ চলছে। এই মাপে দাও, ঠিক আছে? তুমি ওরা সাহায্য করো, আমি ওইদিকে গেলাম। তেরি জিন্দেগি
আর একশো একশো হচ্ছে হিসাবে মিলে এসেছে।
কিতা সমস্যা আমি তো বুঝি না।
সমস্যা নাই।
সমস্যা হলো তোর এমনি কদ্দুর ফাঁক, ওই তো এটা তোর এমনি খা, আর ওই হিন্দি যা, এটা ফাঁক আছে নি সা দোনো আরো যা, এটা সোজা না করে বুঝে যাইতো না।
কত
তোর হিন্দি আসেনি, উড়ি গেছে নি, কথা কয় না।
আরে মাথাটা হালকা একটু সাফ লাগবে।
হালকা না, হাতের দিকে যাইবে হালকা, কেন যাইব নি এদিকে?
না যাইতো না শুধু। না যাইতো না।
সেটা নিচে দিয়ে টান দিন নামাই যাচ্ছে তুই তো হয়। এই তোর কিত্তে আবার 100-তে মারতো, মারলে 200-তে আবার ফাঁক হয়ে যাবো।
ওই বান ঠিক আছে, বান মার দে।
শান্ত বুঝেছ? 100-তে মারলে 200-তে ফাঁক, বুঝেছ এটি? আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এই কাজগুলো করতেছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। মালামাল সহ কমপ্লিট মাত্র 140 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে ডিজাইন দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে এই রেটে কেউ দিতে পারে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই রেটে যদি কেউ দিতে পারে আমরা ফ্রি করে দেব। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। দোষ খুবই সুন্দর এই মডেলগুলো দিয়ে আমরা এখানে কাজ করেছি।